কি খবর? তিন বাচ্চা পালতে পালতে আমার কি অবস্থা দেখেন। এটা আমার চোখ, আমার ঠোঁট আর দাঁত না খাইয়া খাইয়া শুকাইয়া গেছে। তিনজনের ঠেলা নাই। আপনারা মনে করেন আপু তো কত রঙে থাকে, আপু কত সুন্দর। যারা আমার মুখ দেখার অনেক শখ ছিল, এখন দেখে কি সুন্দর না? অবশ্যই কমেন্ট কইরেন। আচ্ছা টাটা, এখন রাইখা দেই। আচ্ছা পরে কথা হবে নি। গোসল করা হয়েছে আমার লাড্ডু বুড্ডু তিনটা আছে। টাটা।